এরকম এইখান থেকে ক্যানেলটা সরানো। এখন শুনছি বলে ফোর্স নামবে, ফোর্স নামলে বলে এখান থেকে কালকে দেখিয়ে গেছে।
স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের ভবন দীর্ঘদিন ধরেই বেহাল দশা। এমতাবস্থায় বিদ্যালয় সংলগ্ন ফ্লাড সেন্টারে চলছে পঠন পাঠন। ফলে নানা সমস্যায় জর্জরিত বিদ্যালয়টি বন্ধ হয়ে যাওয়ার মুখে। এমন এক ঘটনা ইটাহার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাকলাঘাট প্রাথমিক বিদ্যালয়ের। সুই নদীর পাশে চাকলা গ্রামের এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক সহ মোট ছজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। ছাত্রছাত্রীর সংখ্যা একশো একান্ন জন বলে জানালেন প্রধান শিক্ষক আমিরুল ইসলাম। ছাত্রছাত্রী ও অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়ের ভবন দীর্ঘ কয়েক বছর ধরেই বেহাল। দু হাজার পনেরো সাল থেকেই এমন অবস্থায় পড়ে রয়েছে বিদ্যালয়টি। জানালা দরজা সবকিছুই ভেঙে গিয়েছে দীর্ঘদিন আগেই। বিদ্যালয়ের পক্ষ থেকে ইটাহার অবর বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত আকারে জানানো হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো লাভ হয়নি। বিদ্যালয় সংলগ্ন ফ্ল্যাট সেন্টারে ক্লাস চললেও তার অবস্থাও অথৈবচ। জরাজীর্ণ এই সেন্টারে বৃষ্টি হলেই ক্লাসরুমে জল ঢুকে যায়, ফলে দিনের পর দিন বিদ্যালয় বন্ধ রাখতে হয়। ফলে কবে বিদ্যালয়ের নতুন ভবন তৈরি হবে সেই দিকেই তাকিয়ে প্রধান শিক্ষক সহ ছাত্রছাত্রী ও অভিভাবকেরা।
এটা স্কুলটা তো এখানে ফ্ল্যাট সেন্টারে হচ্ছে। স্কুলের অবস্থা খুব খারাপ, একদম ফাটে ফুটে একদম ভেঙে পড়ছে। স্কুলের অবস্থা ঢুকাই মুশকিল একদম, যা অবস্থা আছে স্কুলের তো আর কিছু বলা যাচ্ছে না।
আপনারা ছেলেপেলে পাঠাতে
হ্যাঁ, ছেলে পেলে তো ওই ওখানে যায় না, সব ফ্ল্যাট সেন্টারে এখানেই লেখাপড়া করেছে এখানে। হ্যাঁ, ফ্ল্যাট সেন্টারে ফ্ল্যাট সেন্টার আমাদের গ্রামবাসীর ইয়ের জন্য দেওয়া আছে। আমরা কী করলাম, যখন দেখছি যে না ছেলেপেলের পড়ার অসুবিধা, তখন দিয়েছি পড়ার জন্য।
হচ্ছে না।
না, অনেক জায়গা উপর মহল পর্যন্ত জানা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু হলো না। হ্যাঁ, বিল্ডিংয়ের অবস্থা আছে, এটাকে করতে হবে। বিডিও কিছু ধ্যান দিচ্ছে না, এটা তো বিডিওর ইয়েতে আছে।
তোমাদের এই যে দোতলা, এটা কি তোমাদের স্কুল না স্কুল ওদিকে?
না, এইদিকে স্কুল আর ফ্ল্যাট
Blood center.
ভয় লাগে না? ওটাও তো ভাঙাচোরা হয়ে গেছে,
ভয় তো লাগে।
ভয় লাগে?
আবার এখানে সাপ বের হয় ক্লাসে।
সাপ বাড়ায়।
হ্যাঁ, বৃষ্টি পড়লে সাপ বের হয়, বৃষ্টি পড়লে জল জমে যায়।
যদিও ইটাহার চক্র অবর বিদ্যালয় পরিদর্শক বিপ্লব বিশ্বাস জানিয়েছেন, আমি দায়িত্ব নেবার পর থেকেই বিষয়টি আমার নজরে রয়েছে।
ওখানের যেটা এখনও পর্যন্ত আমি একবার ভিজিটে গেছিলাম, তো যাই হোক ওই বিল্ডিং হচ্ছে, ওদের পেছনের দিকেও দুটো বিল্ডিং দেখলাম, দুটো তিনটে বিল্ডিং আছে যেখানে একটু খারাপ অবস্থায় আছে। তো তারপরেও আমি মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলেছিলাম যে একটা, আমি নতুন এসেছি দু বছর হলো, তো এসে আমি ওনাকে বলেছিলাম যে আপনি একটা লিখিত দিন আমাকে, তাহলে আমি একটা ডিস্ট্রিক্টে ফরওয়ার্ড করে দেবো ওটা। ওনারা এর আগেও নাকি দিয়েছেন, ডিস্ট্রিক্টে জানিয়েছেন। তো এখনও পর্যন্ত সে বিষয়ে কোনো রকম আমরা কোনো উত্তর পাইনি ডিস্ট্রিক্ট থেকে। আচ্ছা, তাহলে তো দেখি আমি এটা আমি কথা বলি ঊর্ধ্বতনের সঙ্গে, আমাদের ডিআই প্রাইমারি স্যারের সঙ্গে কথা বলি যে কোনো বিকল্প ব্যবস্থা করা যায় কিনা ওটা।
হ্যাঁ, এটা হয়ে গেছে মনে হয় নাকি? পাওয়া যাবে তো ডিলেট অপশনে।
Rctv Sangbad, Itahar.